নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 21শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ আগামীকাল দেখা যাচ্ছে। প্রথমেই বলি, যারা ভিডিওটি শুনছেন, আপনারা অনেকেই ভিডিওটি শুনছেন, কেটে কেটে ভিডিও শুনছেন, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। শুধুমাত্র নামের অক্ষর বা রাশির নাম শুনে ভিডিওটি কেটে বেরিয়ে যাবেন না। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে রয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই। সর্বোপরি আমি যেটা বলি যে আপনার দশা মহাদশার উপর ডিপেন্ড করবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে, এবং তার জন্য আপনাকে কি করতে হবে, প্রতিকার কি করতে হবে। কারণ কলিযুগে যে গ্রহটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহু গ্রহের বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। কারণ এই একটি প্ল্যানেট যেটি হচ্ছে রাহু, যেটা আপনাকে রাতারাতি আপনাকে করোড়পতি কিন্তু করতে পারে। এবং আপনার ন্যাকাল চার্টে আপনার ভাগ্যভাব শুভ রয়েছে কি সেটা আগে যেয়ে দেখে নিন। কারণ এই যে অর্থপ্রাপ্তিটা না সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, যারা লটারি কাটছেন, একটা নেশার মতন হয়ে গেছে, তাদের জন্য প্রতিদিন আমি নিয়মিত লাকি নাম্বার, টার্গেট নাম্বার আমি প্রতিদিন দিই এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদের সামনে নিয়ে আসি। এবং অনেকেই ভাবছেন যে শুধুমাত্র কি লটারি, না, শুধুমাত্র যে লটারি থেকেই যে অর্থপ্রাপ্তি হবে এটা আমি কখনোই দাবি করি না। যে কোনো দিক থেকে আপনার যদি প্রবল যোগ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটতে কিন্তু পারে। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছক, আপনার হস্তরেখা এবং পাশাপাশি যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন বার্থ চার্ট রিফরমেশনটা যদি আপনারা করে নিতে পারেন না, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি আমি আলোচনা। প্রথম আলোচনাতে আমি নামের অক্ষর দিয়ে আগে বলি, অনেকে অধীর আগ্রহে রয়েছেন, এবং তার আগে যারা রাহু রক্ষা কবচ বা ধনলক্ষ্মী কবচ বা পাওয়ার কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, আবার বলছি ধনলক্ষ্মী কবচ, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিতে যারা ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার যোগাযোগ করুন এবং নিজের ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা একজন এক্সপার্ট astrology র সঙ্গে পরামর্শ করুন, চুলচেরা বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আপনার প্রথম নামের অক্ষর যদি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি, যদি বি দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবার আসি আমি চারটি রাশির নাম। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার 9, আপনার শুভ সময় দেখা যাচ্ছে সকাল 8টা 16 মিনিট থেকে 9টা 22 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় 9টা 12 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 8টা 36 মিনিট থেকে 9টা 42 মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার 6, আপনার শুভ সময় সকাল 10টা থেকে 10টা 29 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং যারা চাইছেন না জীবনকে বদলাতে হবে, অবশ্যই আপনারা পরামর্শ করুন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, এই কথাটা আবারও বলছি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।